হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকার আসবে। তো বন্ধুরা, যারা হজম শক্তি নেই, বন্ধুরা কোনো খাবার খেলে হজম হয় না, তো বন্ধুরা হজমের দুর্বলতা রয়েছে এবং কি যারা পেটের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে আছেন, বন্ধুরা শুধু তাই নয়, গ্যাস্ট্রিক যাবতীয় সমস্যায় ভুগে আছেন, ভাজা পোড়া খেতে পারেন না এবং কি ভালো মন্দ খাবার খেতে পারেন না পেট ফাঁপার জন্য এবং কি গ্যাস্ট্রিক সমস্যা জাতীয় থাকার কারণে, বন্ধুরা এ জাতীয় সকল সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। পেটের সমস্যা দূর হবে এবং কি আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে এবং কি বন্ধুরা আপনারা খাদ্য যে কোনো খাদ্য হজম করতে পারবেন অনায়াসে। তো বন্ধুরা, সেজন্যই আপনারা কি কাজ করবেন, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, যে গাছের সবুজ বর্ণের পাতাগুলো দেখতে পাচ্ছেন, সেই পাতাগুলো নিয়মিত সেবন করতে হবে। তো বন্ধুরা, এই সবুজ বর্ণের পাতাটির নাম হচ্ছে থানকুনি। তো বন্ধুরা, থানকুনি গাছটি কোথায় পাবেন? থানকুনি গাছটি গ্রামগঞ্জের অনাচে কানাচে এবং কি অন্য অন্য ফসলাদি জমির আশেপাশে পাওয়া যায়। বন্ধুরা, আপনারা সহজেই পেয়ে যাবেন। পাওয়ার পর বন্ধুরা আপনারা কচি পাতাগুলো সংগ্রহ করে নেবেন। কচি পাতা সংগ্রহ করে নেওয়ার পর বন্ধুরা এই পাতাগুলো আপনারা ছেঁচে খেতে পারেন কিংবা আপনারা তাজা চিবিয়েও খেতে পারেন। তো বন্ধুরা, সরাসরিও খেতে পারেন এবং কি রস করেও খেতে পারেন, আপনাদের মন খুশি। তো বন্ধুরা, রস করে খেতে হলে খুব ভালো হয়। তো বন্ধুরা, এবং কি নিয়মিত যদি রস ছেঁচে তারপর খেতে পারেন এবং কি বন্ধুরা তাজা পাতাও খালি পেটে যদি খেতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের হজম শক্তি বৃদ্ধি পাবে, আপনাদের পেটের সমস্যা দূর হবে, পেট ফাঁপা দূর হবে এবং কি পুরাতন গ্যাস্ট্রিক সমস্যা দূর হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপ এটি বহু প্রতীক্ষিত একটি কবিরাজি উদ্ভিদ। তো বন্ধুরা, আপনারা এই ওষুধ গাছটি সেবন করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না। আপনাদের পেটের যাবতীয় সমস্যা, হজম শক্তি যদি বৃদ্ধি না পায় তাহলে আমাদেরকে বলুন, আমরা কবিরাজি চিকিৎসা ছেড়ে দেব। বন্ধুরা, এটি পরীক্ষিত একটি উদ্ভিদ। তো বন্ধুরা, গ্রামগঞ্জের সকল মানুষেরা এই উদ্ভিদটি খেয়ে থাকে পেটের সমস্যা হলে। বন্ধুরা, নিয়মটি হচ্ছে এই পাতার রস খালি পেটে খেতে হবে। বন্ধুরা, এভাবে যদি খালি পেটে সাত দিন খেতে পারেন তাহলে পেটের সকল প্রকার সমস্যা দূর হবে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।